সুধী ভক্ত মণ্ডলী, আমার পরম আরাধ্য শ্রী শ্রী বিশু মহান্ত ওরফে স্বরূপ দাস গোস্বামী এবং আমার দয়াময়ী মা, যার কৃপা ধন্য এই অভাগা আজ বসেছে শ্রীমদ্ ভাগবত আস্বাদনে, যার কৃপা বরিশনে আজ পেয়েছি আমি এ হন আসন। সেই চরণ প্রথমে করি বন্দন। নিতাই গৌর হরিবল। জয় শচীর নন্দন, জয় গৌর হরি।
জয়
শচীর
নন্দন, জয় গৌর হরি।
সে যে বিষ্ণু প্রিয়ার প্রাণ ধন নদী বিহারী।
বিষ্ণু প্রিয়ার প্রাণধন নদিয়া বিহারী।
জয় শচী নন্দন, জয় গৌর হরি।
জয় শচী নন্দন, জয় গৌর হরি।
সাধন হলো সারাই আমার, ভজন হলো সারা।
সাধন হলো সারায় আমার, ভজন হলো সারা।
সাধন হলো সারাই আমার, ভজন হলো সারা।
সাধন হলো সারায় আমার, ভজন হলো সারা।
নদী আরো কান্ত আমি, কান্তায় আমার গোরা।
নদী আরো আমি কান্তায় আমার গো।
জয় শচীর নন্দন, জয় গৌর হরি।
জয় সতী নন্দন, জয় গৌর।
আজ শ্রীমন মহাপ্রভুর দ্বিতীয় পর্ব বাল্যলীলা। পিতা জগন্নাথ মিশ্র বড় আদর করে নাম রাখলেন বিশ্বম্ভর। এই বিশ্বম্ভর এত দুর্দান্ত এবং এতই চঞ্চল, নিমাই লেখাপড়াই তার মন বসত না, পুঁথি নিয়ে কখনো বসত না। তাই একদিন পিতা জগন্নাথ মিশ্র পুত্রকে বললেন, বাবা, যজমানি কাজ আমাদের, আমাদের পুঁথিগত বিদ্যা যদি অর্জন না হয় আমাদের তো কেউ ডাকবে না। তুমি এখন থেকে মন দিয়ে এই পুঁথি দর্শন করো। পিতা তো পিতার মতো বলে গেলেন, কিন্তু দুরন্ত নিমাই সে তো পুঁথি নিয়ে বসলো না। সে বয়স্ক মানুষদের সাথে সেই নবদ্বীপে সুরধনির তীরে গোপালুকালাসিতে খেলায় মেতে থাকতো। খেলিতে খেলিতে বেলা যে কখন দ্বীপ্রহর হয়ে যেত, সেই ছোট্ট প্রভুর আমার কোনো ক্ষুধা নাই, তৃষ্ণা নাই, কোনো আলস্য নাই। তাই আবেগ ভরে বাৎসল্যময়ী ময় আমার যখন ছুটে গেলেন সেই সুরধ্বনির তীরে, অমনি ছোট্ট প্রভু আমার ছুটে আসলেন মায়ের কোলে, দেখলেন পিতাও আসছে অন্তদন্ত হয়ে, একটু ক্রোধান্বিত হয়ে, তার হাতে আছে একটি ছোট মেয়ে। অমনি ছোট্ট প্রভু আমার মায়ের অঞ্চলে লোক মুখ লুকায়ে সঙ্গে সঙ্গে গর্ভধারিণী মায় আমার বলে ওঠে, ওগো দেখো দেখো, তোমার মনে কে কোনো দয়া নাই মায়া নাই, আমাদের নীলমণি আমার আঁচলের তলায় কেমন করে কাঁদছে। ছোট্ট প্রভু আমার কাঁদছে, কেন কাঁদছেন মা তো আমার জানে না। মহাজন কলম দিলেন, ও মা, মা গো, আর কত প্রেমে আর কত মায়ায় তুমি বন্ধন করবাই আমায়, এই যে আমার শেষ বন্ধন। এই ভেবে ছোট্ট প্রভু আমার যখন কাঁদছেন, পিতা জগন্নাথ হাতের লাঠি ফেলে দিয়ে যেমনি দুই হাত প্রসারিত করেছে, ছোট্ট প্রভু আমার পিতার কোলে এসে বসেছেন। পিতা তখন দুঃখে নয়নের জলে বলছে, আমি কেমন পিতা হলাম, আমার দুধে শিশু আমি কান্দাইলাম, আমি কেমন পিতা হলাম। দেখুন মহাজন এত সুন্দরভাবে লীলার এক পাশে দাঁড়িয়ে লীলা দর্শন করেছিলেন। কে জানেন? পদকর্তা বাসু ঘোষ, তিনি সমসাময়িক কবি ছিলেন। তিনি এই লীলা দর্শন করে মহাপ্রভুর ভাবের প্রচুর পদ রচনা করে গেছেন। তিনি বলেছেন, তিনটি দশায় বৃন্দাবন দাস রচিত চৈতন্য ভাগবত গ্রন্থে প্রমাণিত আছে, নবদ্বীপ হেন গ্রাম ত্রিভুবনে রাই। কেন বলুন তো? তার কারণ এই চৈতন্য ভাগবত রচয়িতা বৃন্দাবন দাস, তার মাতা ছিলেন নারায়ণী। তিনি আমার ছোট্ট প্রভুর দাদার বিধবা কন্যা। তাই সেই কন্যা প্রতিদিন আমার প্রভু যখন শ্রীবাস আঙ্গিনায় লীলা দর্শন করাতেন, লীলা দর্শনের পূর্বে তিনি যে তাম্বুল সেবা নিতেন, সেই তাম্বুল চর্বিত তিনি হাতে নিয়ে যখন বলছেন, গদাধর, এই চর্বিত তাম্বুল তুমি বাইরে ফেলে দাও, তখন নত জানো হে সেই নারায়ণী দুই হাত ভরে নমস্কার করে বললেন, ওগো প্রভু, আমি তোমার হলাম পিক দানি, আমি তোমার পিক দানি প্রভু, দাও না, দাও দাও, আমার হাতে দাও। প্রভু অন্তঃকরণে সবই জানতে পারলেন। সেই দিন থেকে তার নাম হলো পিকদানি। প্রভুর চর্বিত তাম্বুল সেবা নিয়ে সেই নারায়ণী যখন গর্ভবতী হয়েছিল, সেই দিন নারায়ণের পিতা নারায়ণীকে জিজ্ঞাসা করিলেন, ও মা, তুমি তো নিত্য যাও প্রভুর দর্শনে, কিন্তু মাগো তোমার গর্ভটি যেন কেমন লাগছে, তুমি আজ প্রভুর কাছে গিয়ে এই সংবাদ নিয়ে এসো। সেই দিন নারায়ণী যখন প্রভু আমার লীলা প্রদর্শন করাবেন, দেখছেন অবনত মস্তকে নারায়ণী নয়নের জল ধরা ভাসাচ্ছে। প্রভু বললেন, নারায়ণী, ও নারায়ণী, তুমি তো আমার পিকদানি, আজ তোমার কি হয়েছে বলো বলো আমায় বলো। নারায়ণী অশ্রু ভরা কণ্ঠে প্রভুকে বললেন, প্রভু, আমার গর্ভ দেখে আমার পিতাই আমাকে এমন একটি প্রশ্ন করেছেন, সেই প্রশ্নের উত্তর তো আমার জানা নাই। সেই পিতাই আমায় বললেন, ও মা, তুমি প্রভুর কাছে জেনে এসো। প্রভু বললেন, ও এই কথা, শোনো শোনো নারায়ণী, তোমার পিতাকে বলো তুমি যখন বাড়ি যাবে তোমার পিতা যেন তোমার গর্ভের কাছে বদন দিয়ে প্রশ্ন করে, ও গর্ভ, একবার প্রকাশ করে বলো, ও গর্ভ, একবার প্রকাশ করে বলো। নারায়ণী মনের আনন্দে গেলেন বাড়িতে। বাড়িতে গিয়ে পিতাকে বললেন, ও পিত, শিগগিরই এসো পিত, প্রভু আমায় বলে দিয়েছে তুমি একবার আমার গর্ভের কাছে এসে প্রশ্ন করো না বাবা, দেখো তো বাবা। বললো, এই কথা, বাহ। সেই খবর শুনে সেই পিতাই আমার গর্ভের কাছে এসে অত্যন্ত স্নেহ ভরা কণ্ঠে বলছেন, ও গর্ভ, একবার প্রকাশ করে বলো কি তোমার পরিচয়। গর্ভ বলল, শ্রীকৃষ্ণ চৈতন্য বেদব্যাস আমি এবে হব চৈতন্য ভাগবতের বৃন্দাবন দাস। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। সেই মামগাছিতে এই উশিদপুর শ্রীমদ্ ভাগবতের পক্ষ থেকে আমার সুধী ভক্ত বাবা এবং মায়েরা সকলে গিয়ে সেখানে আমরা প্রসাদ পেয়েছি। শুধু প্রসাদ পাইনি, প্রসাদ পেয়েও আমরা নিজেদেরকে ধন্যতি ধন্য মনে করেছি। তাই আজকে আসুন সেই বাল্য লীলা শ্রবণ করি। একদিন সেই ছোট্ট প্রভু আমার সমস্ত অঙ্গে ধুলা নিয়ে যখন বাড়িতে আসিলেন, সেই সময় স্নেহ ভরা কণ্ঠে যেমন যশোমতী মাতার গোপালকে বলতেন, তদ্রূপাজ শচীময় আমার তার সেই ছোট্ট দুরন্ত শিশুটিকে বলছে, ও বাবা, তোর অঙ্গে এত ধুলো কে দিয়েছে বাবা? তার কি কোনো দয়া মায়া নাই? সেই সময় ওই পাশ দিয়ে যাচ্ছিলেন নরহরি। চৈতন্য চরিতামৃতে নরহরির পরিচয় পরিষ্কারভাবে দেওয়া আছে। যারা চৈতন্য চরিতামৃত দর্শন করেন তারা জানবেন এই নামটি। সেই নরহরি বলছে, মা, ওকে কেউ ধুলা দেয়নি মা গো, তুমি ধুলা মুছছো মা, মোছো মা, সর্বঙ্গে ধুলা মোছো, তাতে কোনো দুঃখ নেই মা গো। কেন জানো মা? ওই চরণের ধুলা, ও ধুলা মুছো না মা ওই ধুলা বড় ভালোবাসি, ওই ধুলার জন্যে ছুটে আসি, ওই ধুলা বড় ভালোবাসি। মা, মা গো, আজ প্রকাশ করে বলি মা শোনো, নবদ্বীপ সুরধনের তীরে যখন তুমি মনে করছো তোমার নিমাই, না গো মা, ও যখন ধুলাই গড়াগড়ি দেয় আর কি করে জানো, ধুলাই গড়াগড়ি দিয়ে গো হরি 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 বলে, হরি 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 বলে, ধুলাই পরে নিমাই তখন হরি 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 বলে, আপনি ধোলা আপনি মাকে হরি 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 বলে। শোনো মা, আর কি করে জানো, সমস্ত দেবতাগণ সমস্ত দেবতাগণ এসে তোমার এই নীলমণিকে ঘিরে তারা সকলে তাদের চরণ বন্দনা করে, তার চরণ বন্দনা করে। তোমার নিমাই তোমার নাই, সবাই চরণ বন্দনা করে। সে যে হলো গোলকপতি চরণ ধরে সবাই কাঁদে, সে যে হলো গোলকপতি চরণ ধরে বন্দনা করে।
তাহলে মা নরহরির কণ্ঠে মা যখন এমন কথা শ্রবণ করলেন, মার মন তখন বিষণ্ণ হয়ে গেল। এ কি কথা, এ কি কথা! সেই জন্যই মনে হয় ও এত দুরন্ত, এত অদ্ভুত অদ্ভুত আচরণ করে। একদিন জগন্নাথ মিশ্রের বাড়ির কাছে হিরণ্য আর জগদীশ পণ্ডিত, তার দুজনই ব্রাহ্মণ এবং বৈষ্ণব, তারা একাদশী করতেন। এখন ছোট্ট প্রভু আমার কোন অছিলায় সেদিন ওদের বাড়ি গিয়েছে। বাড়ির থেকে ছুটতে ছুটতে এসে ওই ধুলাই পরে গড়াগড়ি দিচ্ছে আর কাঁদছে। সঙ্গে সঙ্গে মা বিষয়টা বুঝার জন্যে হরিবল হরিবল বলে উঠলেন। তার কারণ উনি জেনেছেন হরি বললে আমার খোকার কাঁদে না। খোকা কান্না তো বন্ধ করলো, কি বললো জানেন? বলছে, ওমা আমি কিন্তু আবার কাঁদবো, আমি আবার ধুলাই গড়াগড়ি দেবো, আমাকে ওদের ওই বাড়ির ওই একাদশীর ওই প্রসাদ তুমি আমায় দাও। বলছি, ও কি বাবা, এ কথা বলতে নাই, এ কথা বলতে নাই, ঠাকুর পাপ দেবে। ও মা, আরে আমি তো জগতের ঠাকুর, তুমি জানো না মা, আমি তো জগতের ঠাকুর, আমি আবার কাকে পাপ দেবো? যাও মা, যাও যাও যাও। মা তখন কি করবে? মা তখন মনে মনে ভাবছে, এ পুত্রকে নিশ্চয়ই কোনো অপদেবতায় পেয়েছে, তাহলে এমন কথা বলবে কেন? মা বাধ্য হয়ে বললেন, ও বাবা, আমি বাজার থেকে অনেক ফল এখনো নিয়ে আসছি। বললো, না মা, তুমি যাবে না, তুমি আমাকে নিয়ে চলো। ওই নৈবেদ্য কাকে দেবে? ওই নৈবেদ্য আমার।
মায়ের কি অবস্থা তখন বলুন, বলুন বাবা সকল। গর্ভধারণী মা তখন তার অবস্থাটা কি, কোন কুলো রাখবে? বাধ্য হয়ে গেলেন সেই ছোট্ট প্রভুর হাত ধরে যখন সেই হিরণ্য ভাগবত ও জগদীশ পণ্ডিতের আঙ্গিনায় গেলেন, গিয়ে বাধ্য হয়ে বললেন, ও পণ্ডিত মশাই, আমার এই আদরের খোকাটা কি বলছে একটু শুনুন না। কি করলেন? কোল থেকে নেমে গিয়ে বলার অপেক্ষা করলেন না, তিনি সেই প্রসাদের পাত্র টেনে নিয়ে প্রসাদ যখন সেবা করতে লাগলেন, সঙ্গে সঙ্গে ভাগবত এবং জগদীশ নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল বলে উঠলেন। ত্রিভুবনের মধ্যে এই নবদ্বীপ, ত্রিভুবনের মধ্যে এই নবদ্বীপ হেন গ্রাম আর কোথাও নাই। সেই দিন থেকে আমরা জানতে পারলাম এই তো হলো নবদ্বীপ গো, এই তো হলো নবদ্বীপ গো। কোন কোন ভক্তগণ, এই তো হলো নবদ্বীপ গো। নয়টা দ্বীপে কে কে আছে, এই তো হলো নবদ্বীপ গো। এই নয়টি দ্বীপে কে কে আছে, এই তো হলো নবদ্বীপ গো। নয়টি দ্বীপ আলো করে যারা আছেন খেলার ছলে সুরধ্বনির তীরে বাপ নরহরি তা দর্শন করে বলে দিয়েছেন। তাই চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস ঠাকুরের বিরচিত সমস্ত ভক্তদের কাছে একান্তভাবে অনুরোধ, যদিও ব্যয়বহুল্য, এই গ্রন্থটি একটু আস্বাদন করবেন। নিতাই গৌর হরিবল, নিতাই গৌর হরিবল। দ্বিতীয় পর্ব এইখানেই সমাপ্ত।